ভালোবাসার মানুষটাকে সারা জীবনের জন্য নিজের করে নেওয়া এই জীবনে সবচেয়ে সুন্দর অর্জন। পরিবার, সমাজ কিংবা শত বাধা বিপত্তির মাঝে থেকেও যিনি ভালোবাসার মানুষটাকে আঁকড়ে রাখতে পারেন, তিনি সত্যি ভাগ্যবান। তবে সবাই এমন সৌভাগ্যের স্পর্শ পায় না। কেউ ভালোবেসে নিজ ইচ্ছায় হারিয়ে ফেলে, আবার কেউ প্রাণপণ চেষ্টা করেও সম্পর্কটাকে টিকিয়ে রাখতে পারে না। কিন্তু যারা ভালোবাসার গভীর অর্থ বোঝে, তারা জানে ভালোবাসা মানে কেবল পাওয়া নয়, বরং তাকে ধরে রাখার অদম্য ইচ্ছে, অনন্ত প্রতিজ্ঞা। ভালোবাসা একতরফা হলে তা কখনো পূর্ণতা পায় না। ভালোবাসা তখনই পূর্ণ হয় যখন দুজন সমানভাবে আগলে রাখে একে অপরকে, পরস্পরের সুখ দুঃখের একসাথে হাঁটে। যখন সেই সমান চেষ্টার অভাব ঘটে, তখন ভালোবাসা ধীরে ধীরে হারিয়ে যায় অভিমান, নীরবতা আর দূরত্বের আড়ালে। আর তখন ভাগ্যকে দোষ দেওয়া অর্থহীন। সারা জীবন অপেক্ষা নিয়ে বেঁচে থাকার চেয়ে ভালোবাসার মানুষটাকে পাশে নিয়ে জীবনের প্রতিটা ঝড় সামলানো অনেক বেশি তৃপ্তির। যারা সত্যিকারের ভালোবাসা বোঝে, তারা জানে এই তৃপ্তিটাই জীবনের সবচেয়ে বড় পাওয়া। যারা দেখেছে তাদের ভালোবাসার মানুষ অন্য কারোর হয়ে গেছে, তারা জানে সেই যন্ত্রণার গভীরতা কেমন বিধ্বংসী হতে পারে। সেই কবেকার কথা, বহুদিন আগে কোনো এক মায়াবতীর মায়াময় চোখের গভীরে প্রথম পড়েছিল আমার চোখ। সেই চোখের মায়া এখনও আমার মনে গেঁথে আছে, যা আজও আমাকে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে। সময়ের নিষ্ঠুর পরিহাসে আজ সেও দূরে, কিন্তু তাহারে হারিয়ে আজও কাটিয়ে উঠতে পারিনি সেই মায়াবতীকে হারানোর শোক, যা প্রতিদিন তিলে তিলে আমাকে ক্ষয় করে চলেছে। এই বুক জুড়ে আর শুধু এক অব্যক্ত হাহাকার, যা ফিসফিস করে বলে যায় আমাদের অসমাপ্ত প্রেমের করুণ গাথা। যাহার মাঝে পেতাম খুঁজে এই অভাগার সমস্ত সুখ, হৃদয়ের প্রতিটি স্পন্দনে যার স্পর্শ অনুভব করতাম, সেই আমাকে উপহার দিয়ে গেল আজ এই দুঃখ ভরা বুক। এই বুক এখন আর প্রেমের আধার নয়, এটি এক জীবন্ত সমাধি, যেখানে কেবল স্মৃতিরা নীরব কান্না করে। প্রতিটা দিন শুরু হয় একরাশ শূন্যতা নিয়ে, আর শেষ হয় গভীর দীর্ঘশ্বাসে। জানি এই শোকের কোনো প্রলেপ নেই, এ বেদনা চিরন্তন। তবু স্মৃতির পাতায় সেই মায়াবতী আজও অমলিন। কেন সে এলো জীবনে? কেনই বা সে সুখের নেশা ধরিয়ে হঠাৎ সব কেড়ে নিল? প্রশ্নগুলো আজও উত্তর খোঁজে। ভালোবাসার এমন করুণ প্রতিদান হয়তো শুধু আমার অভাগায় কপালে লেখা ছিল। এই দুঃখকে সঙ্গী করেই জীবন তরী ভাসিয়েছি এক অজানা গন্তব্যে, যেখানে শুধু স্মৃতি আর আমি, আর কোথাও যেন এক কোণে শুধু তুমি। সময় যে বড় নিষ্ঠুর, যত ভালোবাসা থাকুক, যত সম্পর্ক থাকুক, এক সময় সবই ফিকে হয়ে যায়। যে মানুষগুলো আজ হাসি দেয়, কথা বলে, পাশে থাকে, তারাও একদিন তাদের নিজস্ব দুনিয়ায় হারিয়ে যাবে। আমি হয়তো খুব ধীরে ধীরে সবার চোখ থেকে মুছে যাব, ঠিক যেমন সূর্যাস্তের পর আলো ধীরে ধীরে মিলিয়ে যায়। আমাদের জীবনে এই অদ্ভুত সত্য, কেউ কারোর জন্য চিরকাল থাকে না। আপনি যতই চেষ্টা করুন না কেন, মানুষ ভুলে যায়। আমি হয়তো সেই ভুলে যাওয়া মানুষের ভিড়েই মিশে যাব, হয়ে যাব কেবল একটা নাম, কেবল একটা ছবি, কেবল একটা স্মৃতি। কখনো কখনো মনে হয়, পৃথিবীতে আসাটাই কি ঠিক হয়েছিল? এতগুলো অনুভূতি, এতগুলো সম্পর্ক, আর শেষে হারিয়ে যাওয়া, সব কিছুর মানে কি? হয়তো কোনো মানে নেই, হয়তো এটাই জীবন। তবুও আমি আজ এই কথাগুলো লিখে রাখছি, হয়তো একদিন কেউ পড়বে, হয়তো কখনো কেউ একটু মনে করবে, একটা মানুষ ছিল যে আপন জনের জন্য বেঁচে থেকেও একদিন হারিয়ে গিয়েছিল। তোমাকে কিভাবে ভুলে যাব, তুমি যে মায়ায় জড়ানো ভালোবাসা জানো। যখন মনে পড়ে তুমি নেই আমার পাশে, ভেতরটা দুমড়ে মুচড়ে হয়ে ওঠে। পৃথিবীর কোনো দুঃখ আমাকে এভাবে ভেঙে দেয়নি। তোমাকে হারানো নীরব যন্ত্রণা আমার হাঁটু ভেঙে দিয়েছে। আমার আর উঠে দাঁড়ানোর স্বার্থ নেই। আমি চাইলেও বলতে পারি না, ভুলতেও পারি না। তোমার স্পর্শ আমার কাছে পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ, তোমাকে ভুলে যাওয়া। কিন্তু তুমি ভুলতে পারো, তুমি চাইলে মুছে ফেলতে পারো আমার অস্তিত্ব।
সে সাহস তোমার আছে? তুমি যে আমার হবে না এটা অসম্ভব, তুমি যে আমার না এটা মানতে না পারাও অসম্ভব। তোমাকে দেখার তৃষ্ণা, তোমাকে ছোঁয়ার আকাঙ্ক্ষা আমার আর মিটল না হয়তো। শত বছর মিটবে না এই চিহ্ন। দেখা গেল মানুষ তো আর জন্মদাগও ভুলে যায়, যেখানে তুমি আমাকে মনে রাখবে এটা তো ভাবতে অবাক লাগে। তুমি হয়তো আমাকে ভালোবাসোনি কখনো, কিন্তু তুমি তো জানতে আমি যে তোমাকে ভালোবাসতাম। কিন্তু আজ সময়ের ব্যবধানে তুমি অনেক দূরে। তুমি হয়তো ঠিক আমাকে ভুলে গেছো, কিন্তু আমি আজও তোমাকে ভুলতে পারলাম না। তোমার দেওয়া স্মৃতিগুলো প্রতিনিয়ত দেখে আর চোখ জুড়ে অঝরে কান্না আসে। আচ্ছা, আপনি কি সত্যি কখনো আমাকে ভালোবেসেছিলেন? একদিনের জন্য হোক, এক মিনিটের জন্য হোক, বা ধরেন এক সেকেন্ডের জন্য ভালোবেসেছিলেন কি? ইদানিং আমার খুব জানতে ইচ্ছে হয়, আপনি কি আমাকে কখনো ভালোবেসেছিলেন, নাকি পুরোটাই ছিল একটা ঘোর? আচ্ছা, আপনার করা প্রতিশ্রুতি, বিশ্বাস, আশা, আমাকে পাওয়ার আকুলতা সবটাই কি তবে মিথ্যে ছিল তোমার? কেউ কাউকে ভালোবাসলে কি এইভাবে নিঃস্ব করে ফেলে যেতে পারে? আপনি তো জানতেন আমি আপনারে কতটা চাই, তাহলে কেন আমাকে এভাবে মাঝ সমুদ্রে ফেলে গেলেন? আপনার পরিবর্তন হয়ে যাওয়া ব্যথার সাগর যে অসীম বড়। কথা ছিল দুজনে সুখের ঘর বাঁধব, সুখটুকু আপনি নিয়ে গেলেন আর আমাকে রেখে গেলেন শূন্য ঘরে। এখন আপনি অন্য কারোর ঠোঁটের হাসি, অন্য কারোর শান্তির নিঃশ্বাস, আর আমি পড়ে রইলাম সেইভাবে যেইভাবে মৃত লাশ পড়ে থাকে। আপনি আমাকে রেখে গিয়েছিলেন, আমাকে রেখে যাওয়ার সময় কি একটু মায়া লাগেনি আমার জন্য? আপনার মনে প্রশ্ন জাগেনি মানুষটা আমাকে ছাড়া কিভাবে থাকবে? ভালোবাসলে কি এমন করা যায়? তাহলে কি আপনি কখনোই আমাকে ভালোবাসেননি? তুমি কি জানো, তুমি চাইলে আমার মনে তোমার জন্য যে মায়া বেঁচে আছে সেটা মুছে ফেলতে পারবে না। তোমার সাথে কথা বলা বন্ধ হয়ে যাবে, দেখা হবে না, তবুও আমার ভেতর তুমি থাকবে। ভোরের হাওয়া, রাতের চাঁদ, একলা রাস্তা, সব জায়গায় তোমার নাম শোনা যাবে। তুমি ভাববে সব শেষ, আমি ভুলে গেছি, কিন্তু তুমি জানো না কতবার রাতে ঘুম ভেঙে শুধু তোমার কথা ভেবে চোখ ভেজাই। তুমি হয়তো হাসো, ব্যস্ত থাকো অন্য কারোর সাথে, কিন্তু আমার ভেতর তোমার জায়গা সেই আগের মতোই আছে। তুমি দূরে থাকো, অচেনা হয়ে যাও, তাও কি হবে? তোমার নাম ডিলিট করা যায়, মন থেকে মায়া মোছা যায় না। তাই বলি, ব্লক করো, চুপ থাকো, পালিয়ে যাও, কিন্তু আমার মায়া সবই তোমার জন্য। এই মায়া কোনো ব্লক মানে না, এই মায়া তোমাকে আজীবন বেঁধে রাখবে।